গত ১৩ জুন ইসরায়েল কর্তৃক শুরু হওয়া অযৌক্তিক আগ্রাসনের জবাবে ইরান প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির aerospace unit operation True Promise 3 এর আওতায় ১৩ ধাপে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। বিশ্লেষকদের মতে, এসব হামলা ইসরায়েলের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে কার্যত অকেজো করে দিয়েছে। তবে আরও উল্লেখযোগ্য হল, ইরান এখনও তাদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহারে যায়নি। সামরিক বিশ্লেষকরা ইরানি হামলার ১০টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তুলে ধরেছেন। দিনরাত উভয় সময় হামলা, সময়সূচির অনিয়ম ইসরায়েলি বাহিনীকে সংগঠিত হতে দিচ্ছে না। প্রতারণামূলক কৌশল, প্রকৃত ও ভুয়া হামলা মিলিয়ে বিভ্রান্ত করছে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে। বিভিন্ন ধরনের অস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আত্মঘাতী ড্রোনসহ বহু অস্ত্র ব্যবহার হচ্ছে। সব প্রতিরক্ষা ভেদযোগ্য। থাড, আয়রন ডোম, ডেভিডস স্লিং—সবই ভেদ করে ক্ষেপণাস্ত্র ঢুকছে। অনির্দিষ্ট ও বৈচিত্র্যময় ক্ষেপণাস্ত্র, ধারাবাহিকভাবে নতুন ধরনের অস্ত্র ব্যবহার হচ্ছে। লক্ষ্যবস্তুর বৈচিত্র্য, ইসরায়েলের সামরিক, বেসামরিক পরিকাঠামো সবকিছুই টার্গেট। ভৌগোলিক বিস্তার, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত দখলকৃত ফিলিস্তিনের সব এলাকায় আঘাত। টার্গেটিং ডাটাবেজ, তেল শোধনাগার থেকে সামরিক ঘাঁটি সবকিছুই রয়েছে ডাটাবেজে। ক্রমাগত হুঁশিয়ারি, ইরান একাধিকবার বলেছে কোনো এলাকা এখন আর নিরাপদ নয়। নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র মজুত, এখনও সবচেয়ে শক্তিশালী অস্ত্র ব্যবহার করেনি ইরান। বিশ্লেষকদের মতে, ইরান এই কৌশলের মাধ্যমে ইসরায়েলকে ধীরে ধীরে দুর্বল করছে এবং প্রতিবার নতুন চমক দিয়ে সার্জিক্যাল প্রভাব তৈরি করছে। এই যুদ্ধের মাধ্যমে ইরান একদিকে সামরিক সক্ষমতা প্রদর্শন করছে, অন্যদিকে নিজেদের নতুন প্রজন্মের অস্ত্র ব্যবহারের হুমকি দিয়ে ইসরায়েলকে চাপে রাখছে। ভবিষ্যতে সংঘাত আরও তীব্র হলে সেই অস্ত্র ময়দানে আনার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না কেউই।